বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হলো মালদা মেডিকেল কলেজে। শুক্রবার সকালে মেডিকেল কলেজ চত্বরে বেলুন উড়িয়ে সচেতনতামূলক র্যালি করে বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়। পরে মেডিকেল কলেজের প্রশাসনিক ভবনে ডায়াবেটিস রোগীদের নিয়ে সেমিনার অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়, সহ অধ্যক্ষ তথা সুপার প্রসেনজিৎ বর, মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক অভিজিৎ সাহা এবং অন্যান্য আধিকারিকরা। সম্প্রতি ডায়াবেটিস রোগীর সংখ্যা ক্রমশ বাড়ছে দেশ জুড়ে। ডায়াবেটিস থেকে রোগীদের সুস্থ রাখতে উদ্যোগী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
ওপাশে আছে, হ্যাঁ?
সব নিয়ে উল্টে না পড়ে যায়, ঘটে খাচ্ছে শুধু।
যেখানে সেখানে খারাপ রাখা তো।
Good morning. Good morning. আমরা সাকসেস করেছেন, ধন্যবাদ। তো আমাদের একটা ছোট্ট dealing with type 1 diabetes. Type 2 ডায়াবেটিসের ট্রিটমেন্ট আমরা মেনলি ওরাল মেডিকেশন দিয়ে করি, ট্যাবলেট। টাইপ 1 ডায়াবেটিস পেশেন্টরা কিন্তু ওদের ট্রিটমেন্টটা অনেক কমপ্লেক্স, অনেক জটিল। তো এই জন্য আমরা আজকে কর্মসূচিতে মেনলি ফোকাস করব টাইপ 1 ডায়াবেটিস বাচ্চা, অ্যাডোলেসেন্ট, ইয়ং অ্যাডাল্টসদের। স্টার্টিং ফ্রম খাবার চেঞ্জ করলেন, আপনার activity level, physical activity level, dietitian madam আসবেন। আপনাদের কোনো ডায়েট সম্বন্ধে কোনো কোয়ারিজ থাকলে সেটা করবেন, ডায়েটিশিয়ান ম্যাডাম আসবেন। প্রিন্সিপাল স্যার, প্রিন্সিপাল স্যার তো থাকবেনই, আমি আছি, আপনারা আমাকে। তার সঙ্গে আমি ইনভাইট করেছি একজন সায়েন্টিস্ট অ্যান্ড মাইক্রোবায়োলজিস্ট কম্পিতা চক্রবর্তী। উনিও পেশেন্টদের নিয়ে কিছু রিয়েল ওয়ার্ল্ড স্টাডি আছে। আমরা আপনাদেরকে একটা করে ফোল্ডার দেবো। 1, 2, 3 স্টার্ট করবো, তখন ছেড়ে কেউ একজন কাউন্ট ডাউন করো, 1, 2, 3 স্টার্ট বলো কেউ। 2, 3, ছেড়ে দাও।
পোস্টার দুটা কই? ওখানে তো ছুটে গেল মাইকটার জন্য।
আদার অফিসাররা থাকবে, তারাও পাওয়ার জায়গায় এগুলোকে অ্যাড্রেস করে কাউন্টের মেসেজ করবে। আরও কীভাবে আরও করা যায়, লাইক ইনসুলিন পেন যদি আমাদের অ্যাভেলেবল হয়, আমাদের গভর্নমেন্ট এগুলো ইন ফিউচার খুব শীঘ্রই অ্যাডপ্ট করবে। আপনারা জানেন, টাইপ 1 ডায়াবেটিস এই প্রজেক্টটা এসএসকেএম থেকে পরিচালিত হয় এবং এই প্রজেক্ট। নমস্কার, আজকে বিশ্ব ডায়াবেটিস দিবস, আজকে 14ই নভেম্বর। আজকে আমরা একটা সচেতনতামূলক অ্যাওয়ারনেস প্রোগ্রাম আয়োজন করেছি আমাদের মেডিকেল কলেজে প্রাঙ্গণে। আমরা শুরু করেছিলাম একটা র্যালি, পদযাত্রা দিয়ে। আমরা আমাদের পদযাত্রার সঙ্গে আমরা ইনভাইট করেছিলাম আমাদের মধ্যে টাইপ 1-এর শিশুদেরকে এবং ইয়ং অ্যাডাল্টস এবং পেশেন্টদেরকে আমরা পরবর্তী র্যালির পরে আমরা একটা হলে এসে আমরা একটা প্রোগ্রাম করছি, এটাতে আমরা ইনসুলিনের কীরকম তাদের কখন দরকার লাগে সুগার কন্ট্রোল করতে, ইনসুলিনের ডোজ, ইনসুলিনের বাড়িতে কীভাবে সংরক্ষণ করবে সেই সম্বন্ধে আমরা ওদেরকে অ্যাওয়ারনেস করার জন্য, অ্যাওয়ারনেস সচেতনতা গড়ে তোলার জন্য আমরা প্রোগ্রাম করছি।
হ্যাঁ, আজকে বিশ্ব ডায়াবেটিস দিবস, সেই উপলক্ষে আমরা একটা র্যালি করলাম। সচেতনতার জন্য, বৃদ্ধির জন্য আমরা টাইপ 1 ডায়াবেটিসের বিষয়ে আমরা একটা র্যালি করলাম। নার্সিং স্টুডেন্ট, ছাত্রছাত্রী, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা এবং যারা এই রোগে আক্রান্ত রোগী, তাদের পরিবার এবং তার সহায়ককে নিয়ে একটা অনুষ্ঠান আমরা করলাম এবং আজকে পরে একটা অনুষ্ঠান হবে আমাদের, সেখানে আমরা এই বিষয়ে আমরা সচেতন করার জন্য সবাইকে জানাচ্ছি। এবং এই টাইপ 1 ডায়াবেটিস চিকিৎসা আমাদের হাসপাতালে হয় প্রতি বৃহস্পতিবার, এখানে আমাদের ক্লিনিক চলে। সেই ক্লিনিকে সম্পূর্ণ বিনামূল্যে এবং সমস্ত ওষুধ এবং সরঞ্জাম দিয়ে তাদের চিকিৎসা করা হয়। নথিভুক্ত পেশেন্টদের তাদের সম্বন্ধে সচেতন করা এবং তারা কী কী পদ্ধতি অবলম্বন করবে, কী কী অবলম্বন করবে সতর্কতা, সেই বিষয়ে আমরা আলোচনা করব। এটা।